এটা সেঞ্চুরি, এটা যদি পার্কিং এর জন্য নেন তাহলে তিরিশ টাকা, থ্রি পে মোটা হবে। হাফ ইঞ্চি এরকম সাদা নিলে বিশ টাকা, আর লাল এবং কালো আঠাশ টাকা। আসসালামু আলাইকুম আল্লাহ প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন সরাসরি ফ্যাক্টরি থেকে যারা পার্কিং টাইলস বানিয়ে নিতে চান আজকের ভিডিওটা আপনাদের জন্য। এখানে আমি দেখাবো আমাদের টাইলসগুলো আমরা কিভাবে বানিয়ে রেখেছি। তো বানিয়ে এরকম রাখা হয়, আর ওঠানোর পরে এইরকম হচ্ছে সাইডে রাখা হয়। আর কিভাবে টাইলসগুলো আপনারা সাজাবেন আপনাদের পার্কিং এ সেই বিষয়গুলো দেখাবো। আমরা এখানে যেভাবে সাজিয়ে রেখেছি আপনার বাসার পার্কিং এ আপনি এইভাবে সাজিয়ে রাখতে পারবেন। তো প্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন আমি টাইলসগুলো খুব সুন্দরভাবে সাজিয়ে রেখেছি। এখানে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন আমাদের, আমরা কিভাবে সাজিয়েছি। এরকমই দিতে পারেন অথবা আপনার ইচ্ছা মতো আপনারা দিতে পারেন। তো আমি যদি একটু দেখাই, প্রথমেই লাগিয়েছি সেঞ্চুরি, চারটা মিলে একরকম ডিজাইন, আবার উপরের তিন রকম ডিজাইন মিলে, মানে একই ডিজাইন তিনটা কালার, দুইটা ব্ল্যাক, একটা হচ্ছে রেড, একটা ইয়েলো। তো এরকম ভাবে ওইটা হচ্ছে সেঞ্চুরি বাটন, এগুলো হচ্ছে ষোলো গার ডিজাইন, এটাও ষোলো গার, পুরোপুরি এটা রেড কালার, এটা আবার পুরোপুরি এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা পুরোপুরিটা পুরোটাই সেঞ্চুরি। তো যারা এই ধরনের টাইলস নিতে চান আপনারা চলে আসবেন আমাদের ফ্যাক্টরিতে। ফ্যাক্টরি অ্যাড্রেস হচ্ছে ঢাকা সাভার হেমায়তপুর থেকে বাম দিকে ধল্লা বাজার, এখানে এসেই টাইলস গুলো নিতে পারবেন। যেমন এই যে সেঞ্চুরি বাট, এটা হচ্ছে এটা সেঞ্চুরি, এটা যদি পার্কিং এর জন্য নেন তাহলে তিরিশ টাকা, থ্রি পে মোটা হবে। আবার পঁয়ত্রিশ টাকা আছে একটু গ্লেজ ভালো করে যদি নেন। আর এইগুলো হচ্ছে ষোলো গড় ডিজাইন, এটা ওই দাম একই। আপনারা যদি ছাদের জন্য নেন তখন আবার দাম একটু কমে যাবে, কারণ হাফ ইঞ্চি বানাই, ছাদের লোড যেন কম হয়। হাফ ইঞ্চি এরকম সাদা নিলে বিশ টাকা, আর লাল এবং কালো আঠাশ টাকা। বালু দেই। আর সিলেকশন, এটা আগে তিরিশ টাকা পিস বিক্রি করতাম, এখন বর্তমানে পঁয়ত্রিশ টাকা। আর এই সিলেকশন বালুটা সিলেকশন বালুটা দেওয়ার কারণে টাইলসটা অনেক মজবুত হয়। এবং এখানে দেখতে পাচ্ছেন যে পাথর, এই পাথরগুলো আমরা দিয়ে থাকি প্রত্যেকটা টাইলসের মধ্যে। আহ এই পাথরগুলো দেখতে পাবেন, এই দেখতে পাচ্ছেন এই পাথরগুলো। এখন আমি এক কাজ করব, একটা টাইলস কেটে তারপরে দেখাবো আসলে আমরা কতটুক পরিমাণ পাথর দেই এবং কি কি পাথর আপনারা এর মধ্যে আছে। তো প্রিয় দর্শক, আমরা পাথরগুলো দিলে এই টাইলসটা অনেক মজবুত হয়। আর এই পাথর এবং এই হচ্ছে সিলেকশন বালু দেওয়ার কারণে হচ্ছে আমাদের খরচটা অনেক বেড়ে গেছে, এখন পঁয়ত্রিশ টাকা পিস। আর এই টাইলসটাই আপনার দোকানে কিনতে গেলে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা পিস লাগবে, কারণ আপনারা এই পাথর এবং সিলেকশন বালু ডাবল লেয়ার বানানোর কারণে খরচটা অনেক বৃদ্ধি পায়, কারণ ওরা তো আবার লাভ করবে।
তা আমাদের হোলসেল প্রাইস বাংলাদেশের প্রত্যেকটা জেলা থানা থেকে আমাদের কাছ থেকে পার্কিং টাইলস নিতে পারবেন। আর ছাদের টাইলস গুলো সাদা কালারটা বিশ টাকা, লাল কালো আঠাশ টাকা, ছাদের হাফ ইঞ্চি মোটা যেটা। আর পার্কিং এর গুলো থ্রি ফোর মোটা, এটা পঁয়ত্রিশ টাকা পিস। তো প্রিয় দর্শক যারা আসতে পারবেন চলে আসবেন ঢাকা মিরপুর এক নম্বর ক্যাপিটাল টাওয়ারের নিচতলা বিশ নং শোরুম আমাদের। আর যারা আসতে পারবেন না, প্রবাসী ভাই আছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে এই টাইলস গুলো নিতে পারবেন। আর আমাদের যারা ফ্যাক্টরিতে আসতে চান, সাভার হেমায়তপুর এসে একটা রিক্সা নেবেন, বলবেন ধল্লা বাজার যাবো, ধল্লা বাজার পশ্চিম পাশে আমাদের ফ্যাক্টরি।